রাজ্য সরকার স্বীকৃতি দিতে চলেছে মডেল গ্রাম পঞ্চায়েত purbamedinipur জেলার কাঁথি এক নম্বর ব্লকের সাবাজপুট গ্রাম পঞ্চায়েতকে। গ্রাম পঞ্চায়েত প্রতিটি বিষয়ে উন্নত মানের সব কাজকর্ম করেছে বলে সেই কারণে রাজ্য সরকার মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা করবে বলে জানা গেছে। সেই নিয়ে প্রতিক্রিয়া দিলেন পঞ্চায়েতের প্রধান রামগোবিন্দ দাস।
যে আমাদের স্কিমগুলো ছিল সেই স্কিমগুলো আমাদের টেন্ডার হয়েছে এবং টেন্ডারগুলো কাজের আমাদের কন্ট্রাক্টরকে কাজের তাদেরকে দেওয়া হয়েছে।
তিনি জানান, কোন দিক দিয়ে কাজের পরিপ্রেক্ষিতে কোনো অংশ কম নেই আমাদের গ্রাম পঞ্চায়েত। সেই কারণে রাজ্য সরকার চিন্তা ভাবনা করে আমাদের গ্রাম পঞ্চায়েতকে মডেল গ্রাম পঞ্চায়েত নামকরণ করেছেন।
তা সেটা মোটামুটি আমাদের যে গ্রাম পঞ্চায়েতে কাজের অগ্রগতির দিক দিয়ে আমরা এবং যে যে কাজগুলো মানে বাকি ছিল এবং সেগুলো আগামী দিনে কমপ্লিট হয়ে যাবে।
এই পাওয়ার আমাদের গ্রাম তরফ থেকে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
ওটা আশা করি বেশ কিছুদিনের মধ্যে আমরা নতুন রাস্তায় মানুষকে উপহার দিতে পারব।
কাঁথি থেকে অংশুমান পান্ডার।
জলধারা প্রকল্প কতখানি করতে পেরেছেন?
আমরা জলধর প্রকল্প এই মুহূর্তে বিশ্বব্যাংকের যে আর্থিক সহযোগিতায় আমাদের টোটাল বত্রিশখানা গ্রামের মধ্যে আমরা আমরা এই মুহূর্তে টোটাল সাতখানা গ্রাম আমাদের এই মুহূর্তে এই আয়তায় এসছে। এই সাতখানা গ্রামের মধ্যে আমাদের যে যারা দায়িত্বে আছেন এবং সার্ভেও চলছে, তা আমরা বেশ কিছু ওনাদের হাতে তুলে দিয়েছি এবং আরও কিছু আমাদের কাছে জমা পড়েছে। তা সেগুলো যাতে আগামী দিনে যাতে খুব তাড়াতাড়ি কাজটা করা যায় সেটা নিশ্চয়ই ওনারা এসেছিলেন। একটা টিম প্রায় বারো জনের টিম একটা এসেছিলো। তা আমাদের সমস্ত গ্রামগুলো ওরা ভিজিট করেছে এবং যে প্রপোজালগুলো আমরা দিয়েছিলাম সেই প্রপোজালগুলো তারা সমস্ত যা যা সমস্ত সরকারি নিয়ম মোতাবেক যে যে কাজ দরকার তারা তারা করেছেন এবং আগামী দিনে সেটা আমরা ওই কাজটা সব মানে সফল হব।
মডেল গ্রাম পঞ্চায়েত করা হলে কতটা আনন্দিত হবেন?
দেখুন, মডেল একটা গ্রাম পঞ্চায়েত আমরা যে জায়গায় আমরা আছি দুশো তেইশটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের কাঁথি এক নম্বর ব্লকের সাবাজপুর গ্রাম পঞ্চায়েত। দেখুন, এর আগেও বলেছি আপনাদের সাথে, বলেছি এখন বিভিন্ন জায়গায় যে আমরা সাবাজপুর গ্রাম পঞ্চায়েত দুশো তেইশটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এবং কাঁথি এক নম্বর ব্লকে আমরা কখনো এক থেকে দশের মধ্যে জেলায় থাকি, কখনো এক থেকে তিনের মধ্যে, মানে সবসময় ব্লকে তো আমরা সবসময় একটা জায়গায় থাকি সবসময়। তা দেখুন, এটা শুধু আমার প্রধান হিসাবে তা নয়, এটা আমার সমস্ত আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আমার যে সমস্ত আধিকারিকদের সহযোগিতার এটা কিন্তু ফসল। তা এটা নিশ্চয়ই এটা আমার একার দ্বারা সম্ভব নিশ্চয়ই হতো না। তাই এটা সবার প্রচেষ্টার এবং সর্বোপরি আমার গ্রাম পঞ্চায়েতের জনসাধারণের যারা আমার আছে তারা তাদের যদি সহযোগিতা না পেতাম তাহলে নিশ্চয়ই কাজগুলো সম্ভব হতো না। তা সেই কারণে যে আমরা যে জায়গায় আজকে পৌঁছে যেতে চলেছি।